পুলক বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে একদিন ফোন বেজে উঠল। পুলকবাবু রিসিভার তুলে কানে দিতেই ওপার থেকে শোনা গেল, আমি বীরেশ্বর সরকার বলছি, uttamkumar আর aparna senকে নিয়ে একটা ছবি করছি, আপনাকে গান লিখতে হবে। তাই দ্বিজেন মুখোপাধ্যায়ের শ্যামপুকুরের বাড়িতে চলে আসুন। নির্দিষ্ট দিনে পুলক বন্দ্যোপাধ্যায় দ্বিজেন মুখোপাধ্যায়ের শ্যামপুকুরের বাড়িতে পৌঁছে গেলেন। সেখানেই অপেক্ষা করছিলেন বীরেশ্বর সরকার, যিনি একাধারে বিখ্যাত বি সরকার জুয়েলার্সের কর্ণধার এবং বাংলা ছবির বিখ্যাত প্রযোজক ও সঙ্গীত পরিচালক। সেখানে গিয়ে পুলকবাবু বিশদে জানলেন uttamkumar ও aparna senকে নিয়ে সরকারবাবু একটি ছবি করতে চলেছেন। এই ছবির গানগুলোর সুর বীরেশ্বরবাবু আগেই করে রেখেছিলেন এবং ডামি কথাও লিখে রেখেছিলেন। সেই সুর শুনে ওই ডামি কথার মিটার অনুযায়ী গানের কথা লিখতে হবে পুলক বন্দ্যোপাধ্যায়কে। সেই রকমই একটি কম্পোজিশন তিনি পুলকবাবুকে শোনালেন এবং গানের সিচুয়েশনটা বুঝিয়ে দিলেন। এই গানের ডামি কথার প্রথম লাইনটা ছিল, এই হায় রে কলকাতা দিল মেরা বেপাত্তা। গানটা ভালো করে শুনে ওই মিটার অনুযায়ী পুলকবাবু লিখে ফেললেন একটি নতুন গান। এদিকে শঙ্খবেলা ছবি থেকেই মান্না দে আর uttamkumar জুটি তৈরি হয়ে গেছে। একের পর এক হিট গান। অ্যান্টনি ফিরিঙ্গির গানও ভীষণ হিট হয়েছে। সেই সময় হেমন্তবাবু uttamkumarের জন্য খুব একটা গান গাইছেন না, অথবা তাকে দিয়ে খুব একটা গান গাওয়ানো হচ্ছে না। পুলকবাবু পুরো গানটা লিখে ফেলতেই বীরেশ্বরবাবু তাকে বললেন, এবার তো তাহলে মান্নাদার ডেটটা নিতে হয়। পুলকবাবু কিন্তু মনে মনে চাইছিলেন এই গানটি হেমন্ত মুখোপাধ্যায়কে দিয়ে গাওয়াতে, তার কারণ uttamkumar ও হেমন্ত মুখোপাধ্যায় জুটির একটা কামব্যাক ঘটুক। তাই এই কথা শুনে তিনি চুপ করে বসে রইলেন। সেই সময় আবার বীরেশ্বরবাবু নিজেই বলে উঠলেন, তবে একটা ঝুঁকি আছে, রাজকুমারী ছবির অত ভালো ভালো গান একটাও তো চলল না। অনেকেই বলছে কিশোর দাকে দিয়ে না গাইয়ে হেমন্ত দাকে দিয়ে গাওয়ালে ভালো হতো, যদিও মান্নাদার গান তো uttamkumarের কণ্ঠে হিট হয়েই গেছে। পুলকবাবু এবার বলে উঠলেন, এই গানটা আপনি হেমন্ত দাকে দিয়েই গাওয়ান, উনি দারুণ গাইবেন, একটা ব্রেক হবে। এই কথা শুনেই ওখান থেকেই হেমন্তবাবুকে ফোন করা হলো। অবশেষে গানটি গাইলেন হেমন্ত মুখোপাধ্যায়। বেশ কিছুদিন পর uttamkumarের লিপে হেমন্ত মুখোপাধ্যায়ের গান আবার হিট হলো। এখন প্রশ্ন, কি সেই গান, তাই তো? সিনেমার নাম সোনার খাঁচা, আর গানটি হলো, কে জানে ক ঘন্টা পাবে রে জীবনটা, কে জানে ক ঘন্টা পাবে রে জীবনটা, যেটুকু চোখে পড়ে মনে ধরে নিয়ে যা, যে মনে মন দিতে চাস দিয়ে যা, দিয়ে যা।